নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। Katha's vlog and kitchen চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলায় আমি চলে এসেছি ছাদে। এখন আমার হাজব্যান্ড আর নিহান দুজনেই চলে গেছে, আর এখন আমি চলে এসেছি ছাদে গাছগুলোর অবস্থা দেখতে। মানি প্ল্যান্টটা একদম ছড়িয়ে গেছে, এগুলোকে পরিষ্কারও করতে হবে। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে গাছটায়, এত সুন্দর লাগছে ফুলটা। ব্যাস, ছাদ থেকে নেমে এবার চলে এসেছি আমি রান্নাঘরে, কারণ দুপুরে রান্নাটাও তো করতে হবে। বরমশাই অফিস থেকে ফোন করে বললেন তার সাথে আজকে একজন কলিগ আসবেন দুপুরবেলা লাঞ্চ করতে, সে নাকি আজকে বাড়ি যেতে পারবে না। যাই হোক, আমি চলে এসে লাঞ্চের প্রিপেয়ার করতে। আমি আজকে বানাচ্ছি মিক্সড ফ্রাইড রাইস আর সাথে চিকেন কষা আর ডিম কারি। তো মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্য আমি প্রথমে চালটাকে ভিজিয়ে দিয়েছি আধা ঘন্টার জন্য। এবারে যতক্ষণ চালটা ভিজছে ততক্ষণ আমি সমস্ত সবজিগুলোকে বানিয়ে নেব। আমার কাছে ঘরে যে কটা সবজি অ্যাভেলেবেল ছিল সে কটা সবজি আমি নিয়ে নিয়েছি এখানে, আর সেগুলোকে একদম ঝিরিঝিরি করে আমি বানিয়ে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আমি এখানে নিয়েছি গাজর, ফুলকপি, ক্যাপসিকাম আর চিকেন ছিল ঘরে, একটু চিকেন নিয়েছি, আর ডিম। এগুলোকে সব ছোট ছোট করে বানিয়ে নেব। আমার ছেলে জানেন তো একদম সবজি খেতে পছন্দ করে না, ওকে আমি এইভাবেই সবজি খাওয়াই যাতে সবজিটাও খাওয়া হয় আর পেটটাও ভরে। যাই হোক, সবজি টবজি বানিয়ে আমি এখানে আদা আর সামান্য একটুখানি রসুন চপ করে নিচ্ছি মিক্সচারে। আর এদিকে কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো ডিম, আর ডিমটাকে আমি লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ঝুড়ো করে ভেজে নেব। আমি বাড়িতে এভাবেই সবজি দিয়ে এক এক সময় পরোটা, এক এক সময় সাম্বার, এক এক সময় পাওভাজি এইভাবে বানিয়ে আমার ছেলেকে খাওয়াই, নাহলে ও একদম সবজি খেতে পছন্দ করে না। আচ্ছা, আমি এখানে তিনটে জিনিস ব্যবহার করছি না, একটা হলো কাঁচা লঙ্কা আর মটরশুঁটি আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমার একটু অ্যালার্জি হয়, তাই চিংড়ি মাছটা অ্যাভয়েড করেছি। আর কাঁচা লঙ্কা আমার ছেলে একদম ঝাল খেতে পারে না জন্য আমি কাঁচা লঙ্কাটা দিইনি। আর মটরশুঁটি আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তোমরা চাইলে তিনটে জিনিসও অ্যাড করতে পারো, তাতে টেস্টটা আরও ভালো হবে। সবজিগুলোকে আমি সব সবজিগুলোকেই আমি হালকা লবণ আর হালকা গোলমরিচ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। গাজরটাকেও আমি এখানে ভেজে নিয়েছি, তোমরা চাইলে ভাতের সাথেও গাজরটাকে সিদ্ধ করে নিতে পারো। এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি।
ব্যাস, আমাদের ভাতও হয়ে গেছে। ভাতটাকে আমি 90% মতো সেদ্ধ করে নিয়েছি, কারণ এটা আবার কড়াইতে ফ্রাই করব, তো যেটুকু বাকি থাকবে সেটুকু হয়ে যাবে। সবজিগুলো আমাদের ভাজা কমপ্লিট। এবার আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, আর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। এই টাইমে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। কাজু কিশমিশটা হালকা ভাজা হয়ে গেলে আমি চপ করে রাখা আদা আর রসুনটা দিয়ে দিয়েছি। আমি এখানে 2 চামচ মতো আদা রসুন ব্যবহার করেছি। আদা আর রসুনটা হালকা ব্রাউন কালারের হয়ে আসলে তারপরে আমরা ওখানে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। ব্যাস, এবার পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভাজুন। এই সময় কিন্তু আমি লবণ দিইনি, কারণ তাতে পেঁয়াজ থেকে জল ছেড়ে যাবে আর বিষয়টা ভালো হবে না খেতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে আগে থেকে করে রাখা ভাত আর মাংস আর যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলোকে দিয়ে সামান্য লবণ আর মিষ্টি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম পরিবেশন করুন কষা মাংস, কষা আলুর দম বা ডিমের কারি, বা আপনারা যেটা দিয়ে খেতে পছন্দ করবেন। সব কিছু দিয়ে খেতে এই ফ্রাইড রাইসটা যেন অপূর্ব লাগে। চলুন আমি দুপুরের লাঞ্চ সেরে নিই, আর আপনারা ততক্ষণ বলুন আমার এই নতুন ব্লগটা আপনাদের সবার কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন।